কামদেব হলেন প্রেম, সৌন্দর্য ও আকর্ষণের দেবতা। তাকে বলা হয় মন্মথ, যিনি মনকে আঘাত করেন, ও মদন। তার হাতে থাকে শরবান, অর্থাৎ পুষ্পবান, ধনুক গাছের আখ দিয়ে তৈরি। তার বাহন হল তোতা। রতি হলেন প্রেম ও কামনার দেবী, কামদেবের পত্নী। পুরাণ মতে রতি ব্রহ্মার কন্যা। সৌন্দর্যে, মাধুর্যে ও ভক্তিতে তিনি অতুলনীয়া। রতির আরেক নাম প্রেয়সী দেবী। কথিত আছে, ব্রহ্মা কামদেবকে সৃষ্টি করলেন যাতে জীবলোকে প্রেম ও বংশবিস্তার ঘটতে পারে। তখন ব্রহ্মা তার কন্যা রতিকে কামদেবকে পত্নী হিসেবে প্রদান করেন। কামদেব ও রতি মিলিত হয়ে প্রেম ও কামনার শক্তিকে জীবলোকে ছড়িয়ে দিলেন। তাদের মিলন থেকেই পৃথিবীতে দাম্পত্য ও দেহমন আকর্ষণের সৃষ্টি হয় বলে পুরাণে বর্ণিত। একসময় দেবতা ও ঋষি মুনিরা চাইছিলেন যে মহাদেব যেন পার্বতীর সঙ্গে বিবাহ করেন, কারণ অসুর তারকাসুরের হত্যার জন্য একমাত্র শিব পার্বতীর পুত্র কার্তিকেয় জন্মানোর প্রয়োজন ছিল। কিন্তু মহাদেব গভীর তপস্যায় নিমগ্ন ছিলেন। সৃষ্টির প্রতি তার কোনো আসক্তিই ছিল না। এই পরিস্থিতিতে দেবতারা কামদেবকে অনুরোধ করলেন যেন তিনি শিবের ধ্যান ভঙ্গ করেন। কামদেব ফুলের ধনুক ও 5টি সুগন্ধি ফুলের বাণ নিয়ে হিমালয়ে উপস্থিত হন। তিনি বসন্তদেবকে সঙ্গে আনলেন যাতে পরিবেশে প্রেম ও আকর্ষণের আবহ তৈরি হয়। পার্বতী যখন শিবের সেবায় নিয়োজিত ছিলেন, কামদেব সুযোগ বুঝে শিবকে প্রেম বাণ নিক্ষেপ করলেন। মহাদেবের ধ্যান সত্যিই ভঙ্গ হল, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে বিষয়টি বুঝতে পারলেন। ক্রোধে তিনি তৃতীয় নেত্র খুলে দিলেন, আর সেই অগ্নিদৃষ্টিতে কামদেব ভস্মীভূত হয়ে গেলেন। স্বামীর মৃত্যুতে রতি শোকে ভেঙে পড়েন এবং শিবের কাছে প্রার্থনা করেন। শিব আশীর্বাদ করে বলেন, তোমার স্বামী অনঙ্গরূপে অমর থাকবেন। কামদেব দেহ হারালে রতি ভগবান বিষ্ণুর কাছে আরতি জানান। বিষ্ণু রতিকে আশীর্বাদ দেন এবং বলেন, ভবিষ্যতে যখন তিনি কৃষ্ণ অবতার রূপে জন্মগ্রহণ করবেন, তখন তার স্বামী প্রদ্যুম্ন নামে জন্ম নেবে এবং তখনই তাদের পুনর্মিলন হবে। এই আশ্বাসে রতি দীর্ঘকাল তপস্যায় লিপ্ত থাকেন। পরবর্তীকালে কৃষ্ণ ও রুক্মিণীর পুত্র প্রদ্যুম্ন আসলে কামদেবের পুনর্জন্ম। যখন প্রদ্যুম্ন জন্ম নেন,